চিটাগাং সেগুন কাঠের দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল যেই হ্যান্ড পলিশে ট্রেডিশনাল যে পলিশটা, সেই পলিশটা করা হচ্ছে।
বড় দরজা।
এটা হচ্ছে আপনার চিটাগাং গামারি কাঠের এই পাল্লাগুলো নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনার
তো এখানে দেখাচ্ছি হচ্ছে আপনার সেগুন কাঠের, এগুলো এটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পলিশ সহকারে। এটা হচ্ছে আপনার সেগুন কাঠের মধ্যে এটা থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি ডিজাইনের পাল্লা, এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখাচ্ছি এগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ, এগুলো মোহাম্মদপুর মাগুরাতে যাবে।
হুম,
তো এই দরজাগুলো হচ্ছে আপনার চৌকাঠগুলো বিক্রি করা আমাদের সাত হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে আপনারা এই ডোরগুলো নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে এই।
এটা কত করে ভাই? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মদিনা ডোরে। আজকে কিন্তু মদিনা ডোর থেকে দারুণ দারুণ দরজা এবং চৌকাঠ দেখাবো। এগুলো কিন্তু ম্যাক্সিমামই ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন দুই পাশে সব জায়গায় কিন্তু আজকে দরজা থাকবে, সলিড লেকার করা হ্যান্ডবাড়ি সকল ধরনের দরজা পাবেন। আমাদের সাথে কিন্তু হচ্ছে মদিনা ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে। তো শামীম ভাই, এই দরজাগুলো কোথায় ডেলিভারি হচ্ছে?
জি, আজকে এই মালগুলো যাবে হচ্ছে, কিছু যাবে হচ্ছে আপনার শরীয়তপুর সদরে, কিছু যাবে হচ্ছে শরীয়তপুর ডামুড্যা, আর একটা মাল যাবে হচ্ছে আপনার মাগুরা মোহাম্মদপুর।
হুম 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 আচ্ছা, মোটামুটি অনেক জায়গায় দরজা যাচ্ছে।
জি, আরও কিছু মাল পেন্ডিং চলতেছে, এই মালগুলো যাবে সিলেটে, তো ওইগুলো কাজ চলতেছে।
আচ্ছা, আপনাদের আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আচ্ছা, এগুলা আপনাদের দোকানে না এসে অনলাইনের মধ্যে অর্ডার করতে পারবে?
যে আমার দোকানে না এসে অনলাইনে অর্ডার করতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর অনেকে ক্যাশ অন ডেলিভারি চান, ক্যাশ অন ডেলিভারি আসলে এই মালগুলো দেওয়া সম্ভব না।
হুম হুম
যদি আপনাদের বিশ্বাসের ঘাটতি থাকে আপনারা অবশ্যই দোকানে লোক পাঠাবেন।
আচ্ছা, আবার যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই কিছু টাকা তো অ্যাডভান্স করতে হবে।
আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা দেখা গেছে একটা প্রোডাক্টের দাম যদি হয় দশ হাজার টাকা, অন্তত পক্ষে ওইখানে দুই হাজার টাকা দিতে হবে, বাকি টাকাটা ক্যাশ অনে দিতে পারবে, কন্ডিশনে দিতে পারবে।
হ্যাঁ, মানে কন্ডিশনে দিতে পারবে। আচ্ছা, আজকে কোন দরজা থেকে আমরা শুরু করবো ভাই?
আজকে আপনার শুরুতে যে দরজাটা আছে বিসমিল্লাহির রহিম লেখা আছে, যে ওইদিকেও দরজা আছে, ওইগুলো শেষে দেখাচ্ছি।
বাইরেও তো দরজা আছে, এনতে দেখি আমরা একটু।
তো এখানে হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল যেই হ্যান্ড পলিশে ট্রেডিশনাল যে পলিশটা, সেই পলিশটা করা হচ্ছে, আপনার বাজু সহকারে ডিজাইন করা, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এখানে আল্লাহু আকবার, এটা ওনার রিকোয়ারমেন্ট ছিল।
আচ্ছা, বড় দরজা। হুম হুম
তো বাজু সহকারে এই ডিজাইনটা পলিশ সহকারে পলিশ সহকারে বিক্রি করা হচ্ছে।
হুম
এটা পাশে আছে কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি এবং উচ্চতা আছে একাশি ইঞ্চি।
আচ্ছা,
এই পার্টিও আমাদের বিদেশ থেকে অর্ডার করেছেন, আপনার ওমান বা সৌদি থেকে, ওনার লোক পাঠিয়েছিল, দোকানে লোক পাঠিয়েছিল, দোকানে এসে অ্যাডভান্স করে গেছে, মাল রেডি করছে।
হুম হুম আচ্ছা,
এর সাথে চৌকাঠ আছে, ফ্লাশ ডোর আছে, ওইগুলো দেখাচ্ছি। তো এটা বিক্রি করা হচ্ছে পলিশ সহকারে বিশ হাজার পাঁচশো টাকা, এটা পঁয়তাল্লিশ বাই একাশি, বিশ হাজার পাঁচশো টাকা হ্যান্ড পলিশের উপরে।
এটা সাইজ কত আছে? পঁয়তাল্লিশ ইঞ্চি দরজা, Delivery free.
Delivery free থাকছে আপনার মাগুরা, মাগুরা মোহাম্মদপুরের মাল যাবে এটা, তো মাগুরা মোহাম্মদপুর পর্যন্তই আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
তারপরে আরেকটা পাল্লা দেখছেন, খুব সুন্দর ডিজাইন, এটা আপনার লেকার পলিশের ছবি দিয়েছিল, তো এটা আপনার হ্যান্ড পলিশের উপর করে দিয়েছি, যে একদম লেকার পলিশের মতোই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন উপরে গোল্ডেনে কাজ করা, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং তার সাথে গোল্ডেন ব্ল্যাক দুইটার কম্বিনেশনে করে দিয়েছি।
হুম, মানে দেখলে কিন্তু লেকার পলিশের মতোই লাগে, এমন ভাবে করা হয়েছে। হুম হুম হুম
পাকা দেড় ইঞ্চি আমাদের থিকনেস, প্রত্যেকটা দরজাতে কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস।
প্রত্যেকটা দরজা পাকা দেড় ইঞ্চি থাকবে, মেপে নেবেন আপনারা দরকার হয়।
আর পিছনের পাশটাও যদি দেখেন, পিছনের যে কালারটা, কাঠের পিছনে কাঠটা কতটুকু, হ্যাঁ এটা হচ্ছে একদম শাড়ি কাঠের দরজা।
এটা তো সব হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দরজা।
তো এটা হচ্ছে আপনার উনচল্লিশ একাশি। তো এইখানে এটা ইভান ভাইয়ের অর্ডার, ডামুড্যা যাবে, শরীয়তপুর ডামুড্ডাতে।
হুম, দুইটা দরজা।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ বাই একাশি।
সেটা হচ্ছে, এটা কি মেন ডোর সর্দার ভিলা?
হ্যাঁ এটা হচ্ছে মেইন ডোর, উনি উপরে লিখতে বলেছিলেন সর্দার ভিলা, তো উপরে লিখে দিয়েছে।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ একাশি, ওইটা হচ্ছে উনচল্লিশ একাশি, দুইটা।
ওটা কি বেডরুম?
যে না এটাও ওনার হয়তো, এটা হচ্ছে আপনার এটার সামনে কেচি গেট থাকবে, এটা একদম সদর ডোর।
পিছনে দরজা তো। ও আচ্ছা আচ্ছা, একদম সদর ডোর, এটা হচ্ছে ভিতরের ডোর, আবার ভিতরে ডোর রাখতে পারে।
আর এটা হয়তো বা বেডরুমও লাগাতে পারে বা মেইন ডোরও হতে পারে। তো এগুলো বিক্রি করা হচ্ছে আপনার দুইটা পাল্লার প্যাকেজ রেট হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দুইটার প্যাকেজ রেট।
চল্লিশ হাজার টাকা রেট। এরপরে যারা একটু কমের ভিতরে,
তারপরে আপনার দেখাচ্ছি ওই যে মাগুরা মোহাম্মদপুরে যে মাল যাবে, ওই ভাইয়ের আরও আপনার চারটা ফ্লাশ ডোর আছে, এগুলো আপনার ক্রাউন্ট্রিকের ফ্লাশ ডোর, হ্যান্ড পলিশ করে দিয়েছি, এগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এগুলো হ্যান্ড পলিশ সহকারে বিক্রি করা হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা করে।
পাঁচ হাজার সাতশো। এগুলো ডেলিভারি ফ্রি যাবে।
যে এগুলোর সাথে ডেলিভারি ফ্রি থাকছে, এগুলো আমরা প্যাকিং করে দিব যেহেতু বার্নিশ করা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার একই ক্রাউন্টিকের পাল্লা, তো এই যে এটাও দেখছেন এখানে, আর ওইখানে আছে মাল।
হুম হুম
আর এখানে হচ্ছে আমাদের রেগুলার যে ডিপ পাল্লাগুলো সেগুলো হচ্ছে, এটা সাতাইশ বাই একাশি, সাতাইশ একাশি পাকা দেড় ইঞ্চি থিকনেসের এই পাল্লাটা দেখছেন, সিজনিং কেমিক্যাল বয়েলিং করা।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা মালই কিন্তু আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট করা আমরা বলে দেই।
হুম,
তো এই মালটা যদি আপনারা কেউ নিতে চান, এই মাঝখানে লতা সহকারে, এই যে এটা হচ্ছে আপনার আড়াই ফিট চৌকাঠের যে পাল্লাটা বারান্দার জন্য বা আপনারা বারান্দার জন্য আসলে এই সাইজটা, তো এই সাইজের দরজা যদি কেউ আপনারা নিতে চান, দাম পড়ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এই লতা ডিজাইন সহকারে।
আচ্ছা আচ্ছা, রেটটা বাড়বে।
সাইজে বড় হলে আমাদের রেটটা বাড়বে।
ওকে, এটা হচ্ছে গামারি।
তারপর দেখাচ্ছি হচ্ছে গামারি কাঠের পাল্লা, এটা হচ্ছে আপনার চিটাগাং গামারি কাঠের এই পাল্লাগুলো নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা,
এখানে দেখাচ্ছি একদম ন্যাচারাল অবস্থায় আমাদের এই ক্রাউন টিকের যে পাল্লাটা পঁয়ত্রিশশো টাকা।
হুম, এরপরে
এখানে দেখাচ্ছি হচ্ছে আপনার এই আমাদের যে ডিপ পাল্লা যেগুলো সবচেয়ে বেশি বিক্রিত, দেখতে পাচ্ছেন আমাদের ন্যাচারাল অবস্থায় কিন্তু কোনো কালার খাওয়ানো হয় নাই, এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, তেত্রিশ বাই একাশি।
ডিপ পাল্লা। আচ্ছা,
তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার লেকার করা একটা পাল্লা মেহগনি কাঠের, এটা হচ্ছে আপনার উনচল্লিশ একাশি।
হুম
আপনার হ্যান্ড লেকারের মধ্যে যদি এইগুলো নিতে চান নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম, আচ্ছা, এরপরে
তো এখানে দেখাচ্ছি হচ্ছে আপনার সেগুন কাঠের, এগুলো এটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পলিশ সহকারে।
আচ্ছা,
এখানে লেকার করা পাল্লা দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের, পাকা দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে আপনার সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠের।
তো এটা হচ্ছে আপনার সেগুন কাঠের মধ্যে, এটা থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি ডিজাইনের পাল্লা, এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থ্রি ডি ডিজাইন দেখেন, নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ থ্রি ডি ডিজাইনের মধ্যে তেইশ হাজার পাঁচশো টাকা।
এবার আমরা একটু চৌকাঠ দেখি ভাই।
তারপর চৌকাঠ দেখাচ্ছি, এগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ, এগুলো মোহাম্মদপুর মাগুরাতে যাবে।
হুম,
তো এই দরজাগুলো হচ্ছে আপনার চৌকাঠগুলো বিক্রি করা আমাদের সাত হাজার টাকা করে।
পার পিস সাত হাজার টাকা।
হ্যাঁ পার পিস সাত হাজার, না এটা হ্যান্ড পলিশ করে দিয়েছি, হ্যান্ড পলিশ করে দিব সাত হাজার টাকা করে।
লেকার বার্নিশ সহকারে, হ্যান্ড পলিশ করা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে আপনারা এই ডোরগুলো নিতে পারবেন।
পার পিস সাত হাজার পাঁচশো।
এই এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে এই এই ডোরগুলো নিতে পারবেন।
এটা কত করে ভাই? আচ্ছা, এগুলো পার পিস পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা করে শুধু পাল্লা।
আর ডিজাইন করলে মানে প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ ডিজাইন করলে আপনার ডিজাইনের চার্জটা বাড়বে। এছাড়াও আমাদের কাছ থেকে চৌকাঠ নিতে পারবেন। আরো কিছু পাল্লা দেখাচ্ছি, চলুন দেখি।
আচ্ছা, তো চলে আসলাম এখানে আপনার কারখানা, তাই না ভাই?
জি, এটা হচ্ছে আমার গোডাউন বর্তমানে। তো এখানে আপনার কিছু দরজার কাজ করতেছে, তো এগুলো আজকে সব করানোর জন্য নিয়ে আসলাম।
গোডাউনে। আচ্ছা,
এগুলো পলিশ হবে, তো পলিশের জন্য পলিশ চার্জটা আলাদা।
হুম হুম
এগুলো মেহগনি কাঠের, উপরে বিসমিল্লাহির রহিম লেখা আছে এবং মাঝখানে দেখতেন মক্কা মদিনা ডিজাইন এবং বাজু সহকারে।
এটা কি পঁয়তাল্লিশ ইঞ্চি?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি পাল্লা, হ্যাঁ পঁয়তাল্লিশ ইঞ্চি পাল্লা। তো এই পাল্লাটা বিক্রি করা হচ্ছে, আগে বিক্রি করতাম এগুলো আট হাজার টাকা করে, আর এখন বিক্রি করতেছি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, এরপরে
তো এটা হচ্ছে আপনার আমার যে ভাইরাল যেই গত ভিডিওটা ছিল পুরো ভাইরাল।
হুম হুম
তো এখানে প্রায় ছয় লক্ষে বা ছয় লক্ষর প্লাস ভিউ হয়েছে।
ছয় লাখ প্লাস ভিউ হয়েছে।
তো এটা হচ্ছে সেই পাল্লাটা পাঁচ হাজার টাকা করে। মাঝখানে যে ডিজাইন সহকারে যে পাল্লাটা দেখছেন এটা হচ্ছে পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
তো এইখানে আপনার মোট আট পিস পাল্লা আছে একই ডিজাইনের, পাঁচ হাজার টাকা করে আট পিস পাল্লা আছে।
হুম হুম
যে এগুলো আপনার পলিশের কাজ চলতেছে, তো দেখতে পাচ্ছেন এগুলো পলিশ হবে। তো পলিশ সহকারে পলিশের জন্য দুই হাজার টাকা করে অ্যাড করা।
আচ্ছা, মানে সাত হাজার তাইলে।
তো এগুলো হচ্ছে জি সাত হাজার টাকা পলিশ সহকারে সাত হাজার টাকা, আর পলিশ ছাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পলিশ সহকারে।
এই মালগুলো যাবে হচ্ছে সুনামগঞ্জ।
ওকে,
হ্যাঁ সুনামগঞ্জ যাবে।
সুনামগঞ্জে চলে যাবে।
এখানে আপনার আগের ভিডিওতে যেই আমার ভাইরাল ভিডিওটা ছিল ওইটা ছিল বিয়ানীবাজারে, তো আজকে সুনামগঞ্জ থেকে এই মালগুলো অর্ডার পেয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনারা এখানে সরাসরি না এসে অর্ডার করতে পারবে, তাই তো?
যে সরাসরি না এসে অর্ডার করতে পারবে, ফোনে অর্ডার করে দিতে পারে। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন বা আপনারা নিজেরা যদি পারেন আমাদের দোকানে আসবেন। দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka.
আচ্ছা, যারা প্রবাসী আছেন Imo/Whatsapp এ কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর যারা আসতে চান সরাসরি ভাইদের দোকানে এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপে জি জি
এর বাইরেও প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি যে কোনো থানা পর্যায়ে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।